শিল্পী প্রদীপ রুদ্রপালের স্টুডিওর অসম্ভব সুন্দর মাতৃপ্রতিমা টালিগঞ্জের উদ্দেশ্যে, মানে বাঁশের চেরি, তারপরে হচ্ছে তোমার খড় দিয়ে যে নকশাটা করা হয়েছে। 2025-এর লেক কালীবাড়ির এবছরের মাতৃপ্রতিমার এক্সক্লুসিভ লুক তোমাদের দেখাচ্ছে।
আলোয় আলোয় তুমি অপরূপা, কখনো সাবেকি কখনো বনেদি।
তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে KS Vloger, যে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পূজা পার্বণ সমস্ত দেখা আর কি। আগের কিছু পর্ব তো তোমাদের দেখেছি, শিল্পী প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে বেশ কিছু প্রতিমা কিন্তু চলেছেন মণ্ডপের উদ্দেশ্যে। আজকেও কিন্তু সেই রকমই একটা ভিডিও রয়েছে। আজকের এই ভিডিওটা তুলে ধরবো আমি টালিগঞ্জের উদ্দেশ্যে। টালিগঞ্জ শান্তিপল্লী ক্লাবের মাতৃ প্রতিমা প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে চলে মণ্ডপের উদ্দেশ্যে। আর এই মাতৃ প্রতিমা কিন্তু সত্যি অসাধারণ করেছে, মানে এত সুন্দর হাতের কাজ, নকশাগুলো দেখলে কিন্তু সত্যি আপনাদের মন ভরে যাবে। তো চলো বেশি বকবক করে ভিডিওটা শুরু করা যাক, let's go. তো এখন কিন্তু শিল্পী প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে বেরোচ্ছে টালিগঞ্জ শান্তিপল্লীর মাতৃ প্রতিমা। দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর একটি মাতৃ প্রতিমা। আর মায়ের যে শাড়িটা রয়েছে সেটা কিন্তু ভেলভেটের ওপর ভিত্তি করে। আর এখানে দেখো মায়ের যে কলকাগুলো দেখো কি সুন্দরভাবে যে মায়ের যে কলকা অপূর্বভাবে সুন্দরভাবে বানানো রয়েছে। যদি তোমাদের দেখাই তাহলে কিন্তু একটু মনে করলে বুঝতে পারবে, বিদ্যাবিতানের যে ঠাকুরটা ছিল সরস্বতী ঠাকুর, তার কিন্তু আদলে দারুণ লাগছে একটি মাতৃ প্রতিমা। দেখো অসাধারণ সুন্দর শিল্পী প্রদীপ রুদ্রপালের মাতৃ প্রতিমা।
আলোয় তুমি অপরূপা।
শিল্পী প্রদীপ রুদ্রপালের স্টুডিওর অসম্ভব সুন্দর মাতৃ প্রতিমা টালিগঞ্জের উদ্দেশ্যে। দেখো অসম্ভব সুন্দর মাতৃ প্রতিমাটা দেখো কতটা কিন্তু সুন্দর মাতৃ প্রতিমার লুকস তোমাদের দেখাচ্ছি। দেখো অসম্ভব সুন্দরভাবে কিন্তু বানানো, যেমনটা দেখতে পাচ্ছি দেখো শাড়ির এখানে কিন্তু হাতি ইঁদুর দিয়ে কিন্তু সুন্দর করে বানানো। নিচে রয়েছে দেখো ওষুধটা, আর অলংকার থেকে শুরু করে যে মায়ের যে অলংকারের যে সাজ অসাধারণ অসাধারণ লাগছে দেখো। আর মায়ের মুখমণ্ডলে তো সত্যি কোনো কথাই হবে না, মানে এত সুন্দর, এটা জাস্ট কিন্তু আমার চোখে সেরা। আগেও তোমাদের দেখিয়েছি অনেকগুলো ঠাকুর, আর এটা কিন্তু সত্যি অন্যতম একটা সেরা প্রতিমা।
তোমাদের টালিগঞ্জ শান্তিপল্লীর মাতৃ প্রতিমা দেখালাম, আর এই সাইডে কিন্তু রয়েছেন কার্তিক আর সরস্বতী ঠাকুর। এবার দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু বেরোলো টালিগঞ্জ শান্তিপল্লীর যে মাতৃ প্রতিমার সাথে যে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুর আর সরস্বতী ঠাকুর, অসম্ভব সুন্দর। দেখো হাতের কাজ, মানে হাতের কাজটা দেখো কতটা নিখুঁত আর কতটা সুন্দর লাগছে, জাস্ট অসাম অসাম, মানে এত সুন্দর হাতের কাজ বলার বাইরে। এবার চললো মা, দেখো মানে একটা চালার মধ্যে ছোট ছোট করে কতটা সুন্দরভাবে কিন্তু দেখো বানানো রয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। কাসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি। কাসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি।
আর এরপরে কিন্তু চলে এলো গণেশ আর লক্ষ্মী। আর দেখতে পাচ্ছ গণেশ আর লক্ষ্মীকেও কিন্তু অসম্ভব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে, মানে বাঁশের চেরি, তারপরে হচ্ছে তোমার খড় দিয়ে যে নকশাটা করা হয়েছে, যেমন মা দুর্গার যে অলংকার, সত্যি মানে অসাধারণ কিন্তু লাগছে, এক কথায় কিন্তু সত্যি দারুণ। এই যে পাশাপাশি কিন্তু রয়েছে, আর মাঝখানে থাকবে মাতৃ প্রতিমাটা, অসাধারণ। সাইড দিয়ে যে ময়ূর যে কলকাগুলো করেছে দেখো, মানে অসম্ভব সুন্দর কিন্তু হাতের কাছে, দারুণ লাগছে। টালিগঞ্জের শান্তিপল্লীর এবছরের প্রতিমা সত্যি চমক কাটছে দর্শনার্থীদের।
আজ সবার আমন্ত্রণ। ধর্ম।
তো দেখতে পাচ্ছ এবার কিন্তু ঠাকুরকে নিয়ে চললো এই যে গাড়ির উদ্দেশ্যে, একদম কিন্তু তুললো আর নিয়ে চলে গেল। দেখো এই যে লক্ষ্মী গণেশ ঠাকুরকে কিন্তু তুললো।
যেহেতু ওই ঠাকুরটা একটু ছোটোর ওপর রয়েছে, খুব ইজিলি কিন্তু নিয়ে যাওয়া হয়েছে, বাট ঠাকুরের যে কলকাগুলো, নকশাগুলো রয়েছে, মানে খড় আর বাঁশের যে চেরিগুলো দিয়ে, সত্যি মানে মারাত্মক কিন্তু সুন্দর নকশা। 2025-এর লেক কালীবাড়ির এবছরের মাতৃ প্রতিমার এক্সক্লুসিভ লুক তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ওই পেছনে রয়েছে দুর্গা প্রতিমা, আর যেটা কিন্তু প্লাস্টিক দিয়ে ঢেকে ফেলেছেন। আর এদিকে কিন্তু রয়েছে সামনে সরস্বতী প্রতিমা, অসম্ভব সুন্দর। শিল্পী সনাতন রুদ্রপালের হাতের তৈরি মাতৃ প্রতিমা সত্যি অসাধারণ হয়। রুদ্রের রুদ্রাণী কিন্তু এমনি এমনি নাম নয়, দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর যে চোখের টান, মুখমণ্ডলে যে ছোঁয়া, সত্যি অসাধারণ। এই যে মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ, চোখের দেখতে পাচ্ছ কতটা তেজ, দেখো অসাধারণ লাগছে, একদম এক্সক্লুসিভ লুক লেক কালীবাড়ির মাতৃ প্রতিমা 2025-এ দেখো। আর এদিকে রয়েছে মা সরস্বতী, অসম্ভব সুন্দর। আর এটা রয়েছে কার্তিক ঠাকুর, দেখতে পাচ্ছ একদম এক্সক্লুসিভ লুক তোমাদের দেখাচ্ছি, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছ পরপর কিন্তু ঠাকুর বেরিয়েই চলেছে আজকে, তাই না দৌড়াদৌড়ির মাধ্যমে তোমাদের যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি, যে একদম এক্সক্লুসিভ লুক তোমাদের যতটা পারা যায় সম্ভব হয়। আগামী দিনেও আপডেট দেবো, সাথে থাকো। দেখো একদম লেক কালীবাড়ির মাতৃ প্রতিমা। একটা কথা জানিয়ে রাখি, টালিগঞ্জ শান্তিপল্লীর এবছরের যে থিম রয়েছে তার নাম রয়েছে চালচিত্র। আর মহালয়া অর্থাৎ 21শে সেপ্টেম্বর কিন্তু রয়েছে তাদের উদ্বোধন অনুষ্ঠান। এই উদ্বোধন অনুষ্ঠানে তোমরা অবশ্যই যেও আর অবশ্যই ভিজিট করতে ভুলো না টালিগঞ্জের শান্তিপল্লীর এই পুজো মণ্ডপ। আর তোমাদের তো এক্সক্লুসিভ লুক মাতৃ প্রতিমা দেখিয়ে দিলাম। চলো আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, জয় মা দুর্গা।